যে চারটি কারণে আপনার ঘরের শান্তি চলে যায়। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার ঘরে কেন যেন এখন শান্তি নেই? সবার মুখে রাগ, মন খারাপ, অকারণে তর্ক বিতর্ক। একটা সময় এই ঘরেই হাসি ছিল, ভালোবাসা ছিল, এখন যেন এক ধরনের ভারী নীরবতা। কেন এমন হলো? কোথায় হারিয়ে গেল সেই সাকিনা বা প্রশান্তি? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের ঘরগুলোকে করেছেন তোমাদের জন্য প্রশান্তি স্থান। কিন্তু যখন সেই প্রশান্তি হারিয়ে যায়, তার মানে ঘরের ভেতরে কিছু এমন আছে যা আল্লাহর রহমতকে দূরে ঠেলে দিচ্ছে। প্রথম কারণ, গীবত বা পরনিন্দা। যখন স্বামী স্ত্রী বা পরিবারের কেউ কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে খারাপ কথা বলে, সেই সময় ফেরেশতারা দূরে সরে যায় আর শয়তান এসে বসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত জিনিসটা এমন যেন তুমি তোমার মৃত ভাইয়ের মাংস খাচ্ছ। ভাবুন, এমন ঘরে শান্তি কিভাবে থাকবে? দ্বিতীয় কারণ, নামাজহীনতা। যে ঘরে নামাজ হয় না, কোরআন তেলাওয়াত হয় না, সেই ঘর আল্লাহর কাছে কবরের মতো, অন্ধকারে ভর্তি, বরকতহীন। যেখানে নামাজ হয় সেখানে ফেরেশতারা নামে, রহমত আসে, আলো নামে। তৃতীয় কারণ, অন্যায় আয়ের টাকা। হারাম রুজি, সুদ, প্রতারণা, ঘুষের টাকা দিয়ে যখন আপনার ঘর চলবে, তখন সেই খাবার, সেই পোশাক, সেই দেয়াল সব কিছুতেই অশান্তি ঢুকে পড়বে। আল্লাহ বলেন, হারাম থেকে উৎপন্ন কিছুই বরকতময় নয়। চতুর্থ কারণ, অভিমান আর অহংকার। যখন আমরা ক্ষমা করতে ভুলে যাই, তখন আমাদের ভালো সম্পর্ক হেরে যায়, ভালোবাসা মরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ক্ষমা করে আল্লাহ তাকে সম্মানিত করে। তাহলে এখন আপনার ঘর শান্তি ফিরিয়ে আনতে কি করবেন? খুব সহজ, ঘরে নামাজ ফিরিয়ে আনুন, একসাথে কোরআন পড়ুন, একসাথে দোয়া করুন, গীবত বন্ধ করুন, বরং একে অপরের জন্য দোয়া করুন। আর যাদের প্রতি ভুল করেছেন আজই ক্ষমা চান। বিশ্বাস করুন, আপনি যদি আল্লাহকে ঘরে ফিরিয়ে আনেন, তিনি আপনার ঘরে শান্তি ফিরিয়ে দেবেন, এমনভাবে যেন প্রতিটি দেয়াল দোয়া করছে। এটাই সেই ঘর যেখানে আল্লাহর নাম নেওয়া হয়।